পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে শুরু করে সবগুলো দপ্তর এবং অধিদপ্তরে আমরা আমাদের ন্যায্য দাবি, আমরা আমাদের বঞ্চনার কথা বলেছি, দাপ্তরিক কাজ করেছি। আপনারা দেখেছেন আমরা আপনাদের সাথে সংবাদ সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষিত 3 মাস অতিবাহিত হয়ে আজকে 11 মাস চলছে। আজকে 11 মাস পরেও এই ডিপ্লোমা জাতির কোন সংস্কার কার্যক্রমে সরকার হাত দেন নাই এবং আমাদের ন্যায্য দাবিগুলোর প্রতি সরকার কোনো দৃষ্টিপাত করেন নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। সেই স্বাধীনতা উত্তর বাংলাদেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য অতি দ্রুত সংক্ষিপ্ত পরিসরে এই ডিপ্লোমা চিকিৎসক জাতি তৈরি করা হয়। 1973 সালে পরিকল্পনা প্রণয়ন হয়। 1976 সালে তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে 18টা ডিপ্লোমা চিকিৎসা কার্যক্রম শুরু হয়। যারই ধারাবাহিকতায় 1979 সালে সরকারি চাকরিজীবী হিসেবে নিয়োগ প্রদান করা হয়। 1979 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত 46 বছর থেকে আজকে এই ডিপ্লোমা জাতিদেরকে নিয়ে প্রহসন, এক তামাশার লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। স্বাধীনতা উত্তর বাংলাদেশে যেমনিভাবে নার্সদেরকে ডিপ্লোমা নার্সিং শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, যেমনিভাবে ডিপ্লোমা কৃষিবিদ চালু হয়েছে, যেমনিভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চালু হয়েছে, তেমনিভাবে ডিপ্লোমা এই চিকিৎসা ব্যবস্থা চালু হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অন্যান্য ডিপ্লোমাগুলো 3 বছর এসএসসি পাশের পর 3 বছর একাডেমিক পড়ালেখা করার পরে তারা আজকে দ্বিতীয় শ্রেণীতে দশম গ্রেডে উন্নীত হয়েছে। তাদের পেশাগত পরিচয় কারো ডিপ্লোমা নার্স, কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কেউ ডিপ্লোমা কৃষিবিদ হিসেবে পরিচিতি লাভ করেছে। কিন্তু আজকে ডিপ্লোমা চিকিৎসকদের আর ডিপ্লোমা ডাক্তার হিসেবে যে তাদের যে প্রাণের দাবি, সেই দাবিকে উপেক্ষা করা হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের 5454টা ইউনিয়ন, 5 শতাধিক উপরে স্বাস্থ্য কমপ্লেক্সে এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার গুলো ইমার্জেন্সি স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। আপনারা দেখেছেন বন্যা, দুর্যোগ, করোনা, ডেঙ্গু মহামারী সকল পরিস্থিতিতে এই ডিপ্লোমা চিকিৎসক জাতি সেবা দিয়ে এসেছে। যখন করোনা মহামারীতে আমাদের বড় ডাক্তাররা ভীত সন্ত্রস্ত হয়ে পলায়ন করেছেন, তখন এই গ্রামীণ জনসাধারণকে এই মহামারীর পরিস্থিতিতে সেবা দিয়ে এসেছেন এই ডিপ্লোমা চিকিৎসকগণ। আপনারা জানেন। সম্মানিত উপস্থিতি, আমরা প্রধান উপদেষ্টার ঘোষণার প্রেক্ষিতে আমরা আমাদের 4টি ন্যায্য দাবি, আমাদের প্রাণের দাবি, যে 4টি দাবি নিয়ে আজকে দীর্ঘ 46 বছর আমরা আন্দোলন করে আসছি, কিন্তু আমরা সেটার সমাধান পাই নাই। বাংলাদেশ থেকে শেখ মুজিবুর রহমান বিদায় নিয়েছেন, জিয়াউর রহমান বিদায় নিয়েছে, এরশাদ বিদায় নিয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে, গণতান্ত্রিক সরকার বিদায় নিয়েছে, কিন্তু এই 46 বছরে সকল জাতি গোষ্ঠীর পেশাজীবীর গোষ্ঠীর উন্নয়ন সাধিত হয়েছে, কিন্তু এই ডিপ্লোমা চিকিৎসক জাতির কোনো উন্নয়ন সাধিত হয় নাই। আজকে নার্স, আজকে ডিপ্লোমা কৃষিবিদ, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দশম শ্রেণীতে উন্নীত হয়েছে, কিন্তু চক্রান্তকারীদের চক্রান্তের কারণে এই ডিপ্লোমা ডাক্তারদেরকে অদ্যাবধি দশম শ্রেণীতে উন্নীত করা হয় নাই। যারা চিকিৎসা বিজ্ঞানে ডিপ্লোমা আমরা করতেছি, আমাদের প্রাণের দাবি, আমাদের রোগীদের দাবি, আমরা যেখানে চিকিৎসা দিই আমাদের এলাকায়, আমাদের আত্মীয় স্বজন বন্ধু মহলে, আমাদের প্রাণের দাবি, আমাদের পরিচয় ডিপ্লোমা ডাক্তার হিসেবে আমাদের এই স্বীকৃতিকে সত্বর প্রতিষ্ঠিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে গ্রামীণ চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকে কোনো ইউনিয়ন পরিষদে গেলে কোনো এমবিবিএস ডাক্তার পাওয়া যায় না। আজকে এই ডিপ্লোমা ডাক্তাররা এই ইউনিয়ন পরিষদের চিকিৎসা কার্যক্রমকে চালিয়ে নিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, বিগত এক যুগেরও বেশি, 12 বছরেরও বেশি সময় ধরে এই ইউনিয়ন স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোতে কোনো ডিপ্লোমা ডাক্তারের নিয়োগ দেওয়া হচ্ছে না। এতে করে গ্রামের জনসাধারণের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। আপনারা দেখেছেন ইউনিয়ন পর্যায়ে সেখানে এমবিবিএস ডাক্তার থাকতো দূরের কথা, ডিপ্লোমা ডাক্তারও পাওয়া যাচ্ছে না। এটা এক সুদীর্ঘ সুপরিকল্পিত চক্রান্ত। এই ডিপ্লোমা ডাক্তার জাতিকে নিশ্চিহ্ন করার জন্য তারা চক্রান্ত করে যাচ্ছে এক যুগের বেশি ধরে। আজকে সারা বাংলাদেশে 50,000 বেশি ছাত্র বেকার হয়ে পাশ করে 4 বছর 6 মাসের ডিপ্লোমা কার্যক্রম শেষ করে বেকার হয়ে বসে আছেন। আজকে তাদের পরিবার পরিজন হতাশাগ্রস্ত হয়ে বসে আছেন। আজকে তাদের যাওয়ার আর কোনো জায়গা নেই। আজকে যদি দ্রুত অতি সত্বর নিয়োগ কার্যক্রম চালু করা না হয়, তাহলে এই বেকার জনগোষ্ঠী তাদের পরিবার পর্যন্ত নিয়ে মাঠে নামতে বাধ্য হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ডিপ্লোমা চিকিৎসা কার্যক্রমকে তারা পঙ্গু করার জন্য, শিক্ষামানকে আরো নিচু করার জন্য তারা চক্রান্ত করছে। আমাদের প্রাণের দাবি, আপনারা জানেন জাতিসংঘের যে মানবাধিকার কর্মসূচি, বাংলাদেশ সংবিধানের যে মানবাধিকার কর্মসূচি, খাদ্য, বস্ত্র, অন্ন, শিক্ষা, বাসস্থান, তার মধ্যে অন্যতম হলো শিক্ষা। উচ্চ শিক্ষা প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার। কিন্তু এই দেশের সরকার ব্যবস্থা, এই দেশের প্রশাসন ব্যবস্থা অত্যন্ত সুকৌশলে এই ডিপ্লোমা চিকিৎসক ব্যবস্থাকে উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত করে গ্রামীণ জনসাধারণের স্বাস্থ্য ব্যবস্থাকে ব্যাহত করছে। তাই আমরা বলতে চাই, শিক্ষা আমাদের কোনো চাওয়া নয়, শিক্ষা আমাদের অধিকার। এই অধিকার থেকে আপনারা বঞ্চিত করে আমাদেরকে আর বেশি দিন ধরে রাখতে পারবেন না। যদি এই চক্রান্ত অব্যাহত থাকে, তাহলে আমাদের উচ্চ শিক্ষার যে দাবি, আমাদের যে মৌলিক অধিকার, সেই অধিকার আদায়ে আমরা রাজপথে নামতে বাধ্য হব। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার কথা মতো আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করেছি, আমরা আপনাদের কাছে বিভিন্ন দাপ্তরিক মাধ্যমে পৌঁছার চেষ্টা করেছি, স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামের কাছে পৌঁছার চেষ্টা করেছি, আমাদেরকে শুধু আশার বাণী শুনিয়েছেন। কিন্তু আশার বাণী শোনাতে শোনাতে এইদিকে আপনারা সংস্কার কমিটির নামে একটা যুগান্তকারী চক্রান্ত তৈরি করেছেন। যেই সংস্কার কমিটির 12 জন সদস্য, সেখানে 11 জন, 10 জন সদস্য হলেন ডাক্তার, একজন সদস্য হলেন মেডিকেল স্টুডেন্ট, আর একজন সদস্য হলেন স্বাভাবিক। তাই দেখেছি যেই সংস্কারের যেই খসড়া প্রস্তাব দিয়েছেন ওনারা, আমরা দেখেছি ওনারা সেখানে ওনাদের শুধু স্বার্থ নিয়ে কথা বলেছেন, ডিপ্লোমা চিকিৎসকদের স্বার্থ নিয়ে কথা বলেন নাই।
নার্সদের স্বার্থ নিয়ে কথা বলেন নাই, টেকনোলজিস্টের স্বার্থ নিয়ে কথা বলেন নাই এবং স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা বিভাগে আরো অপর অপর যে সকল কর্মকর্তা কর্মচারীরা চাকরিরত আছেন তাদের স্বার্থের বিষয়ে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা এই সংস্কার কার্যক্রমে নেই। উপরন্তু ডিপ্লোমা চিকিৎসা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার জন্য সুকৌশলে সংস্কার কার্যক্রম থেকে এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে, সেখানে তাদের অবদানকে অস্বীকার করা হয়েছে, তাদের ব্যাপারে কোনো সুপারিশ করা হয় নাই, তাদের নিয়োগের ব্যাপারে কোনো সুপারিশ করা হয় নাই। আমরা অতি বলতে চাই, গ্রামীণ জনসাধারণের চিকিৎসা ব্যবস্থাকে যে পায়তারা, যে চক্রান্ত শুরু হয়েছে, যদি এটা চলতে থাকে তাহলে আমরা 85% গ্রামীণ জনসাধারণকে সঙ্গে নিয়ে আমরা দুর্বার আন্দোলনে গড়ে তুলব। আমরা এই অপচেষ্টা সফল হতে দেব না। আমরা আমাদের এই পেশাকে সমুন্নত রাখার জন্য আমরা প্রয়োজনে রাজপথে আমরা আমাদের রক্ত ঢেলে দিয়ে এই চক্রান্তকে আমরা প্রতিহত করব। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, যদি আপনাকে কেউ ভুল বুঝিয়ে আপনাকে অন্যায়ভাবে এই ভুল স্বাস্থ্য সংস্কার কমিটি থেকে অসম্পূর্ণ স্বজন বন্ধু বান্ধব নিয়ে রাজপথে নেমে আসবে, তখন আপনারা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন আপনারা দায়ী থাকবেন, সেজন্য কোনরূপ দোষারোপ করা যাবে না। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ছুটে এসেছি। আমরা স্বাস্থ্য অধিদপ্তরের উপরে নিজেদের আরাম আয়েশি জীবন প্রতিষ্ঠিত করার জন্য আজকে আমাদের এমবিবিএস ডাক্তাররা উঠে পড়ে লেগেছেন। আজকে তারা যুক্তি দেখাচ্ছেন, এখানে বাংলাদেশে অসংখ্য এমবিবিএস ডাক্তার আছে।